আপনি কি জানেন একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্ত দান করতে পারে? কোন রোগের ব্যক্তিরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? নিয়মিত কোন ফল খেলে শরীরে ক্লান্তি দূর হয়? মানুষ কতদিন না ঘুমিয়ে থাকতে পারে? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধূমপান করার পর কী খেলে ফুসফুসে ক্ষতির প্রভাব কিছুটা কম হয়? নিমপাতা, মধু, রসুন নাকি লেবু? সঠিক উত্তর হবে লেবু। এবার বলুন তো কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? গরু, মহিষ, ভেড়া নাকি ছাগল? সঠিক উত্তরটি হবে ভেড়া। কোন রোগের ব্যক্তির ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তর হবে অ্যালার্জি। এবার বলুন তো কোন ব্যক্তির একটা দাঁত আঠাশ লক্ষ টাকা বিক্রি হয়েছিল? সঠিক উত্তরটি হবে বিজ্ঞানী নিউটন। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চা উৎপাদনে ভারতের কোন রাজ্য সবার প্রথমে রয়েছে? সঠিক উত্তরটি হবে আসাম রাজ্য। এবার বলুন তো বাংলাদেশের ইন্টারনেট চালু হয় কত সালে? উনিশশো নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে নাকি উনিশশো ছিয়ানব্বই? সঠিক উত্তরটি হবে উনিশশো ছিয়ানব্বই সালে। ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ পশ্চিমবঙ্গে বসবাস করে? দু হাজার এক সালের আদমশুমারি অনুসারে ভারতের মোট জনসংখ্যার প্রায় seven point five five percent পশ্চিমবঙ্গে বাস করে। সেই সময় পশ্চিমবঙ্গের জনসংখ্যা ছিল নয় পয়েন্ট তেরো কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় সাত দশমিক পঞ্চান্ন পার্সেন্ট। পৃথিবীর প্রথম ছানি অপারেশন কোন দেশেতে হয়েছিল? নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া, জাপান নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ভারতে। এবার বলুন তো পৃথিবীর একমাত্র ভাসমান ডাকঘর আছে কোন দেশে? নেপাল, ভুটান, সাউথ কোরিয়া নাকি ভারতবর্ষে?
সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। বর্তমানে পুরো পৃথিবীতে মোট জনসংখ্যা কত? জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে বিশ্বের জনসংখ্যা ছিল প্রায় আটশো কুড়ি কোটি। এই সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং দু হাজার আট সালের মাঝামাঝি সময় এটি সর্বোচ্চ আটশো কুড়ি কোটি থেকে বেড়ে এক হাজার তিরিশ কোটিতে পৌঁছতে পারে। প্লাস্টিক সার্জারির আবিষ্কার কোন দেশেতে প্রথম হয়েছিল? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এবার বলুন তো, একজন মানুষ কতদিন না ঘুমিয়ে থাকতে পারে? মানুষ না ঘুমিয়ে একটানা কতদিন থাকতে পারবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই এবং এই পরীক্ষা করা খুবই কঠিন। তবে একজন সতেরো বছর বয়সী রেন্ডি গার্ডনার একটানা এগারো দিন পঁচিশ মিনিট জেগে থাকার একটা রেকর্ড রয়েছে, যা এখন আর গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত নয়। ঘুম না হলে শরীরে ও মনে নানা গুরুতর প্রভাব পড়ে, যেমন মনোযোগের প্রভাব, হ্যালুসিনেশন, দুর্বল প্রতিরোধ ক্ষমতা এবং ডায়াবেটিস ও হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও বেড়ে যেতে পারে। আপনি কি জানেন কলকাতায় প্রথম ধর্মঘট কত সালে হয়েছিল? আঠারোশো কুড়ি সালে, আঠারোশো বাইশ সালে, আঠারোশো সাতাশ সালে নাকি আঠারোশো তিরিশ সালে? সঠিক উত্তরটি হবে আঠারোশো সাতাশ সালে। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়? কলা, আনারস, আপেল নাকি আম? সঠিক উত্তরটি হবে কলা। এটা কিন্তু একটা googly প্রশ্ন। বলুন তো, আপনি কি জানেন কি খেলে পেট ভরে না? সঠিক উত্তরটি হবে মার খেলে। কোন দেশকে নদীর দেশ বলা হয়? নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ নাকি মালদ্বীপ দেশকে? সঠিক উত্তরটি হবে বাংলাদেশকে। এবার বলুন তো, ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? সঠিক উত্তর হবে নাগপুর শহরকে। আর একটা googly প্রশ্ন, দেখি তো পারেন নাকি উত্তর দিতে। চোখ আছে তবুও দেখতে পায় না, বলুন তো কি? যদি উত্তরটি জানেন তাহলে ভিডিওটি পজ করে উত্তরটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হবে আনারস। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে?
একজন সুস্থ ও সবল মানুষ প্রতি তিন মাস অন্তর এবং একজন সুস্থ নারী প্রতি চার মাস বা ছয় মাস অন্তর রক্তদান করতে পারে। তবে রক্তদানের নির্দিষ্ট বিরতি নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর, যেমন পুরুষ ও নারীর জন্য চার মাসের ব্যবধান বা নারীদের ক্ষেত্রে ছয় মাস এবং দান করা রক্তের ধরনের ওপর। কোন দেশে ক্ষুধার্ত কেউ চুরি করলে তার কোনো শাস্তি হয় না? ইতালি, জার্মানি, সুইজারল্যান্ড নাকি আইসল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। এবার বলুন তো, কোন প্রাণী ঘুমালে মারা যায়? মাকড়সা, ইঁদুর, পিঁপড়ে নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? মানুষের শরীর থেকে অতিরিক্ত তরল ও রাসায়নিক এবং বজ্র পদার্থ আলাদা করে রক্ত পরিষ্কার করার প্রধান কাজটি করে কিডনি বা বৃক্ক। কিডনি রক্ত পরিষ্কার করে এবং অতিরিক্ত উপাদানগুলিকে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। আপনি কি জানেন বাংলাদেশ পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হবে পূর্ব দিকে। কোন সময় সহবাস করলে মেয়েরা তীব্র উত্তেজিত হয়? ভোরবেলা, মধ্যরাতে, দুপুরে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হবে মেয়েদের যৌন চাহিদা উত্তেজনা মাসিকের চক্রের উপর নির্ভর করে এবং তাদের শরীরের বিভিন্ন সময় ভিন্নভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। তাই একটি নির্দিষ্ট সেরা সময় নেই যা সবার জন্য প্রযোজ্য। এই চাহিদা হরমোনের তারতম্য, মানসিক অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভরশীল। একজন নারী কখন যৌন মিলনে আগ্রহী হবে তা বোঝার জন্য তার শরীরের সংকেতগুলো খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা গেছে মধ্যরাতে কিন্তু মেয়েরা বেশি উত্তেজিত হয়।